যে আপার উসিলায় আপনি আমার বাজারটা দিচ্ছেন, হে আপার আল্লাহ নেক হায়াত দান করুক, আর ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহর কাছে এই প্রার্থনা করি, এই আপার জন্য সব সময় নামাজ ও দোয়া থাকবো, সব সময় ওনার জন্য আমার আমার মায়ের পক্ষ থেকে হাজার হাজার সালাম উনি আপারে।
ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, অন্য সুস্থ না, আমার কেউই নাই, আমার আপন বলতে কেউই নাই, দেখ দেখবার মতো জিগাবার মতো কেউ নাই। না খাই আছি কয়েকদিন ধরে, তেও কেউ জিগা না। তারপরে কষ্ট লাগতেছে। আপনারা সবাই যদি আমার সহযোগিতা করেন তা আমি চললে ফিরা খাইতারাম। আর কিছু বন্দোবস্ত করে দিলে যাতে আমি মানুষের কাছে কত হাত পাতাম, মানুষে কত আমারে দিব, এমনভাবে করে দিবেন যাতে আমি বারে বারে হাত না পাতো লাগে, বারে বারে মানুষের কষ্ট না দিল লাগে। আমি অনেক জায়গায় চেষ্টা করছি, অনেক জায়গায় হাত পাচ্ছি, কেউ আমার সহযোগিতা করে নাই, কেউ আমার জিজ্ঞাসা করে নাই যে তোমরার ঘরে কিছু আছে কি নাই। কিন্তু এই যে আপনি, একমাত্র আপনারই ফোন দেওয়া পাইছি, আপনার কাছে কথা বলছি, আপনার সাথে সব কিছু শেয়ার করছি, সব কিছু বলছি।
ঈদের আগে দিছি।
বলার পর ঈদের আগে একবার আমার বাজার সদাই দিয়ে গেছুন, আবার ওখানে বাজার সদাই দিছুন, লই আইসুন।
ঈদের আগে আপনাকে টাকা দিছিলাম, টাকা, বাজারের টাকা,
হ, টাকা দিছিলেন বাজার করা, হ বাজার করার লিগা টাকা দিছিলেন,
আর আজকে আমি নিয়ে আইছি বাজার।
আর আজকে বাজার নিয়ে আইছেন। তো যারও সিলাই আপনি, যে আপারও সিলাই আপনি আমার বাজারটা দিছেন, হে আপার আল্লাহ নেক হায়াত দান করুক, আর ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহর কাছে এই প্রার্থনা করি, এই আপার জন্য সব সময় নামাজ ও দোয়া থাকবো, সব সময় ওনার জন্য আমার আমার মায়ের পক্ষ থেকে হাজার হাজার সালাম উনি আপারে। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন, কেউ তা আমারে খারাপ বলবেন না বা খারাপ ভাববেন না। আমার যে যেই লোকটার সাথে ভিডিও করতেছি ওই লোকটারে কিছু বলবেন, ওই লোকটার জন্য দোয়া করবেন। ওই লোকটা যদি না থাকতো আজকে আবার না খেয়ে থাকতে হইতো, অনেক কষ্ট করতে হইতো। ওই লোকটারে কেউ খারাপ বলবেন না, খুব ভালো লোক, খুব ভালো মনের মানুষ। আমারে আমার যদি আজকে না জিগাইতো, না খাওয়াইতো, না দিত, না দেখতো, ফোন যদি রিসিভ না করতো, কিছু করার আছে না। আমি কলটা দিতে কলটা রিসিভ করে সাথে সাথে একদিনের ভিতরে আমার যোগাযোগ করে আমারে আজকে বাজার লই আইছে। ওই লোকটারে আল্লাহ দীর্ঘ দীর্ঘ হায়াত দান করুক।
আমি কি কই বাবা, আমার যা থাকেও কেউ নাই, আমি পঙ্গু হয়েছি পরে থেকে আমার কেউ জেগা না। আমার স্বামীটা মারা গেছে, আমার যে ছেলেটা আমার খাওয়াইতো এই ছেলেটাও মারা গেছে। এখন আমি স্ট্রোক করার পরও চলার পর আমার জিটাও স্ট্রোক করে হ্যাঁ চলে গেছে।
যাক আন্টি, উনি বলছে সবকিছু, মানে আপনাদের এখন সমস্যা ঘরে খাবার নাই, এই তো।
খাবারের সমস্যাই।
আর আপনাদের বাড়ি ঘরের কন্ডিশন আগের ভিডিওতে আমি দেখাইছি, আমি আজকেও দেখাবো।
হ, আমার বাড়ি ঘরটা যদি ঠিক করে দেয়, একটা ছোটো একটা দোকানের মতো মার্কেট শাটার সিস্টেমের একটা দোকান সামনে দিয়ে করে দেয়, তে আমি চইলা ফিরা খাইতারাম।
আপাতত বাজারটা রিসিভ করেন। হ্যাঁ চাচি, সর্বপ্রথম আপনারা বলেছিলেন চাল, ঠিক আছে, এখানে পঁচিশ কেজি চাল। হ্যাঁ, তারপরে বলেছিলেন তেল, ঠিক আছে, এই যে এখানে রয়েছে দুই লিটার সয়াবিন তেল, ঠিক আছে।
আচ্ছা বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা,
তারপরে আপনারা বলছিলেন এলোগা পেঁয়াজ, হ্যাঁ, এই যে এখানে রয়েছে পাঁচ কেজি পেঁয়াজ, ঠিক আছে। তারপরে আপনারা বলছিলেন ডাল, এই যে এখানে আছে এক কেজি ডাল। তারপরে বলছিলেন যে লাগবে আঠা, এই যে এখানে দুই কেজি আঠা। বলছিলেন যে আলু লাগবে, আলু, হ্যাঁ, এই যে এখানে পাঁচ কেজি আলু, হ্যাঁ।
জি
তারপরে বলছিলেন এলোগা লাগবে চিরা, বলছিলেন না, এই যে এখানে এক কেজি চিরা। বলছিলেন মুড়ি, হ্যাঁ, এই যে এখানে এক কেজি মুড়ি। তারপরে বলছিলেন গোসলের সাবান, এই যে এখানে আমি দুইটা সাবান দিয়ে গেলাম, গোসলের বড় সাবান, হ্যাঁ ঠিক আছে। বলছিলেন কাপড় কাচার বল সাবান, এখানে দিলাম দুইটা। তারপরে বলছিলেন লবণ লাগবে, হ্যাঁ, এই যে এখানে এক কেজি লবণ, আর এটা দিলাম সরিষা তেল, ঠিক আছে। তারপরে বলছিলেন মশলা লাগবে, হ্যাঁ, মশলার কথা বলছিলেন গরুর মাংস রান্না করার জন্য মাংসের মশলা, হ্যাঁ, এটা হলো মাংস মশলা। বলছিলেন লাগবে হলুদ, এখানে আড়াইশো গ্রাম হলুদ, এটা আড়াইশো গ্রাম মরিচ,
মরিচ, ধনিয়া, ধনিয়া,
এটা আড়াইশো গ্রাম ধনিয়া। তারপরে বলছিলেন রসুন লাগবে, এটা কিন্তু আমি হাফ কেজি আনছি, হ্যাঁ, কারণ বেশি আনলে নষ্ট হয়ে যাবে।
জি ভালো হয়েছে বাবা।
এই যে রসুন হাফ কেজি। তারপরে আপনাদের গুরুত্বপূর্ণ বাজারের মধ্যে যেটা, সেটা হলো গা গরুর মাংস খাবেন, আপনারা আমাকে বলছেন, হ্যাঁ, এখানে এক কেজি গরুর মাংস আছে, ধরেন এটা হাতে নেন, এক কেজি গরুর গোস্ত এদিকে রেখে দেন আন্টি। আর এখানে আমি রুই মাছ, মানে রুই মাছ অনেক বড় তা পাই নাই, পরে চিন্তা ভাবনা করে দুইটা নিয়ে এসেছি, হ্যাঁ, এটা আপনি নেন।
এডি বড়, এডি বাবা
এখন শুনেন, এই যে বাজারগুলা এনে রাখেন, এই যে বাজারগুলা আমার একজন বোন আপনাদেরকে দেখে নাই, কিন্তু উনি দেখছে,
ওই যে আরো।
না না দেখছে না
শুধু আমার কথা বিশ্বাস করছে।
কথা,
হ্যাঁ,
বিশ্বাসী লোক
যে এই লোক যেহেতু ফেসবুকে এটা দিছে তাইলে মিথ্যা দেয় নাই।
না
তো উনি দেখার পরেই টাকা পাঠাইছেন।
যে
টাকা পাঠানোর পরে উনি আমাকে বলছেন ওনারা যা যা বলবে সব কিছু আপনি কিনে দিবেন,
হ্যাঁ মাশাআল্লাহ,
আর যদি টাকা থাকে বাজার করার পর ওনাদের হাতে দিয়ে আসবেন।
হ্যাঁ মাশাআল্লাহ,
আমি চাই আপনারা মা মেয়ে এই যে বাজারগুলা পাইছেন, আপনারা কি খুশি না?
হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ অনেক খুশি,
উপকার হয়েছে আপনাদের?
হ্যাঁ বাবা,
অনেক উপকার হয়েছে। এক মাস আমার যাইব গো চোখ মুঞ্জা,
এইভাবে কি আপনাদেরকে উপকার কেউ করতে আসে?
কেউ কোনোদিন করে নাই,
না বাবা,
হ্যাঁ,
কেউ করে নাই,
না বাবা,
কেউ করে নাই?
না
না
আসে কেউ এভাবে?
কেউ করে নাই, কেউ আসে নাই।
যদি সবাই এভাবে আগায় আসতো তাহলে কি আপনাদের কষ্ট থাকতো?
কোনো কষ্টই থাকতো না, কারো কাছে হাত পাততে হইতো।
না বাবা, কষ্ট থাকলো না।
দেখেন, একজন বোন আপনাকে চিনে না, উনি আমাকে চিনেন কিনা আমি জানি না, কিন্তু আমার কথার উপরে বিশ্বাস করেছেন এবং টাকা পাঠিয়েছেন। এবং যে বাজার আমি দিছি আপনারা কিন্তু এটা প্রত্যাশা করেন নাই, করছিলেন
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর বাবারও আবারে যে পাঠাইছে জানি না, বোন লাগে না মা লাগে আমি জানি না, আল্লাহ তারা নেক দান করুক।
বোন?
সবসময় নামাজের মধ্যে এই দোয়াটা করে আল্লাহর কাছে, আল্লাহ যেন আরো মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে আমার মতো এরকম যে তৌফিক দান করে।
ঠিক আছে আন্টি, তাহলে এটাই কথা, এই বাজার যে বনে দিছে আমাকে আপনাদেরকে বিশ্বাস করে ওনার জন্য খাস করে দোয়া করবেন, হ্যাঁ,
হ্যাঁ দোয়া করি
হ্যাঁ অবশ্যই।
আর কিচ্ছু চাওয়ার নেই।
না,
আর আপনার জন্য তো আছে, আপনার মাধ্যমে তো আনছি, আপনার জন্য
আচ্ছা, আর
নামাজ পড়ে কোরআন।
আল্লাহর কাছে
আর এখানে আপনারা আরো দুই একটা বাজারের কথা বলেছিলেন, ঠিক আছে? বলছিলেন কিছু সবজি আনার জন্য, হ্যাঁ, তা আপনারা কি সবজি খান আমি তো জানি না।
সমস্যা নেই এটাই।
এখানে আমি এক কেজি ঝিঙ্গা আনছি, ঠিক আছে?
হ্যাঁ
এখানে হাফ কেজি আনছি করল্লা, এখানে আনছি ভেন্ডি, হ্যাঁ। আর আপনি বলছিলেন আপনার মা কাঁচামরিচ পছন্দ করে, ঠিক আছে? আমি সবচেয়ে ভালো যে কাঁচামরিচটা বাজারের অল্প করে আনছি, ঠিক আছে?
ভালো হয়েছে।
এখানে কাঁচামরিচ অল্প আনছি, হ্যাঁ। তা আপনাদের এই বাজার করার পরেও অবশিষ্ট কিছু টাকা রয়েছে, ঠিক আছে? এই বাজার যে আমি করছি ওনার টাকা দিয়া, তারপরেও আমার কাছে টাকা রয়েছে, তো ওই টাকাটা আমি দিয়ে দিই আপনাদের হাতে। পরবর্তী সময় আপনাদের যা ভালো লাগে এই টাকা দিয়ে আপনারা কিনে খাবেন। দেখেন এখানে কত টাকা, এখানে ছাব্বিশশো টাকা রয়েছে, এক হাজার দুই হাজার। আপনি গনেন টাকাটা কত টাকা গয়না বলেন,
আমি তো গুনতাম না,
আপনার আপনি গনেন টাকাটা, গনে দেখেন কত টাকা রয়েছে।
দুই হাজার দুই হাজার ছয়শো ছয়শো ছাব্বিশশো।
দুই হাজার ছয়শো মানে ছাব্বিশশো টাকা। আচ্ছা, এখন যে বোন এই বাজার করে দিল এবং ছাব্বিশশো টাকা নগদ দিল তার জন্যে, হ্যাঁ
তার জন্যে আল্লাহর কাছে আবারও হাজার হাজার সালাম আমার পক্ষ থেকে আর দোয়া করে পরকালে শান্তি দে,
তার জন্য আমি আমি দোয়া করি তারা ইহকাল পরকালে যে আল্লাহ শান্তি দেয়, আল্লাহ যে তারে
ওইটাই ওইটাই।
যাতে সবার আরো যে মানুষের দোয়া ই করতারে, সাহায্য সহযোগিতা করতারে, আমার মতো সবার পাশে যে দাঁড়ায় তারে এই তো দেয় যে আল্লাহ।
জান্নাতবাসী করে।
আর আপনাদের ঘরের যে কন্ডিশন খারাপ, ঠিক আছে, এটা আমি
আল্লাহ আপনারাও শান্তি দিব, আল্লাহ আপনারাও আল্লাহ শান্তি দিব।
হ্যাঁ,
এটা আমি এটা আমি আপনার অনেককে বলছি, আবার অনেককে বলবো, যদি কোনো হৃদয়বান ব্যক্তি এগিয়ে আসে আপনাদের ঘরটুকু আমি করে দিব, ঠিক আছে
ঘরটা যদি ঘরটা কইরা দেয় মা, এই যে সামনে দেয় সাঁটার সিস্টেম হইরা ঘরটা ছোট ডোয়ারের মতো হইরা যদি ঘরটা কইরা দেয় আমি চলে ফিরে খাইতাম।
আলহামদুলিল্লাহ
ইনশাল্লাহ। যাক, এখন আন্টি বোন সর্বোপরি সবকিছু মিলে তো আপনারা খুশি হয়েছেন,
অনেক খুশি হয়েছি,
আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি।
হুম, অনেক খুশি হয়েছেন।
অনেক খুশি হয়েছি। হ্যাঁ,
তাইলে আজকের মতো আমি আপাতত বিদায় নিব, দেখা হবে পরবর্তী কোনো সময়।
আপনি তো অনেক কষ্ট করছেন, আঙ্গরে কম
না না, আমার কোনো কষ্ট না, যদি আমার একটু পরিশ্রমের কারণে আপনারা ভালো থাকতে পারেন, আমার পরিশ্রম পরিশ্রম লাগে না গায়ে, ঠিক আছে? এই রোদ্রে ঘর থেকে কেউ নিজের বাজার করতে বের হবে না, কিন্তু যখন এই বোন আমাকে ফোন করে কান্নাকাটি
বাড়ি তো না
এই যে টেয়াটা যে দিছে, যে বাজারটা দিছে, যদি আমার মেয়ের বসে রয়ে থাকে তা আমার মেয়ের মতন আমি তারে দোয়া করি, আল্লাহ যে তারে ইহকাল পরকালে শান্তি দেয়, আল্লাহ যে তারে কোনো কষ্ট দেয় না, আল্লাহ যে তারে জীবন দেও শান্তি দেয়, আল্লাহ নয় নারী দেয় যে আল্লাহ শান্তি দেয়, আল্লাহ যে কোনো দুর্নাম যে তার কোনো কামাই নাও, আল্লাহ পরকাল আল্লাহ তুমি শান্তি দিও, যেরকম আমার শান্তি দিছে এরকম শান্তি আল্লাহ তুমিও দিও।
করছে ঘরে খাবার নেই, জি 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 ইনশাল্লাহ। তা আপু, তা ভালো থাকবেন, আর পরবর্তী সময় প্রয়োজন হলে আমাকে
আমার
আল্লাহ আপনারাও শান্তি দিব, আপনারাও আল্লাহ শান্তি
জানাবেন, আমি চেষ্টা করব। হ্যাঁ,
অবশ্যই
দিব।
আমার তো সামর্থ্য নাই, আমি চেষ্টা করব। হ্যাঁ জি।
অবশ্যই
তা আপনারা আসলে যারা এতক্ষণ ভিডিও দেখতেছিলেন বা দেখছেন সম্পূর্ণ ভিডিও, আমি ওনাদেরকে আমার এক বোনের টাকায় বাজার করে দিয়েছি। অবশিষ্ট যে টাকা আমার কাছে ছিল ওই টাকা ছাব্বিশশো টাকা আমি আন্টির হাতে পৌঁছাইয়া দিছি, ঠিক আছে? আর এখানে কত টাকার বাজার বা কি খরচ হয়েছে না হয়েছে এটা যিনি আমাকে দিয়েছেন হিসাব কিতাব হবে ওনার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মানুষ যদি আপনার এলাকায় থাকে, আপনার আশপাশে থাকে, তাদের পাশে দাঁড়াবেন।
অবশ্যই পাশে দাঁড়াবেন,
এটার বিনিময়ে দুনিয়াতে সুখে থাকবেন, মরার পরে জান্নাত পাবেন।
আখেরাতে সুখে থাকবেন।